সব সময় আমরা কাজ করি। বিএসএফ বলে একে আপনার বলার লোক, আপনি কথা বলেন না। তা ওরা এলা আবার ব্যক্তিগত হাতে লোক আসে সঙ্গে কি কি আলাপ করি ওরা চলে এসে।
মিথ্যা কথা কন কে?
না, মিথ্যে কথা এক ছাক্কা কথা, বুঝলেন? আমি যেটা কথা কব, আমি হিন্দু লোক, আমি মিথ্যে কথা কব না, তাদের সত্য কথা কইতে ফাঁসি হয় হবে। এইরকম এইরকম কাজ করে। তাহলে এখন আমরা যদি কাজ করি বর্ডারে, যদি মার সরি না যাই, তাহলে আমাকে যদি ধরি এইভাবে টানিয়ে আনে স্যার, তাহলে আমরা কি করব?
এনাদের মাল আপনি খাইয়ে ফেলাইছেন নাকি?
না, আমরা মাল ধরলে ওই কয়া দেওয়াটাই হল কথা স্যার।
না খাইয়ে ফেলাইলে আপনার সত্যি
আপনি বলে মাল নিয়ে গেছিলেন ওদের?
না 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 না, কসম বলি না, এই হরিদ্বয় বলে আমি বলতেছি, কোনো মাল আমি ওটার ধার ধারি না।
হ্যাঁ,
আপনি বলে দিয়েছিলেন দেখি আপনার তুলিয়ে আনছে।
হ্যাঁ, আমরা এলা বর্ডারের লোক কই ইন্ডিয়ান বিএসএফ আসে হামাক।
যারা আপনাকে আনছে তাদেরকে চেনেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তো চিনলাম তো, নাম একজন ওই নম্বা হরিয়া লোকটা ধার বাড়ি গেছেন।
নাম কি? ও, নাম।
লম্বা করে যার বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বলে আত্মীয় হয়?
না আমাদের কোনো আত্মীয় নাই। দুইজন বর্ডারে গেল, যাকে ভাই এ তুই বলে আমরা বর্ডার আছি, তুই বলে কয়া দেশ, অমুক কয়া দেশ, সেখানে মুখে ভাই দেখো আমরা কাজ করি, তোমরা যদি বর্ডার আসেন তাহলে আমার পুলিশে কোয়া লাগবে না। এই কথাটা আমি বলছি। কে কি আর একবার কত তুই মানে বেশি বেশি বাড়ি গেছিস, মানে কথা কাটাকাটি এইভাবে সাথ চলছে। আর দুইটা ছেলে গপ করে যা, ওটা আমার তো কোনো তার ক্যাসাল না। ছেলে দুইটা যা, একটা ছেলে ইটে ইটে কাক ধরলে, ইটে কাক ধরলে আমার জমি থেকে ধ্যাতে টানিয়ে নিল। তা আমার বিএসএফ সামনে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে ডিউটি আছে। তাই ওই সবাই চিকিৎসা চিকিৎসা করতে করতে আমাকে এমনি আস্তা তুলি নিয়ে এসে আর পাঁচ মিনিট খাড়া করলো। এই হল ফার্স্টের কথা।